প্রিয় শিক্ষার্থীরা, আজকে অষ্টম শ্রেণীর অপনয়ন পদ্ধতিতে সমাধান নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা যেই সমাধানটা নিয়েছি সেটা হলো X by six plus Y by two by Y সমান টু, এটাকে এক নম্বর সমীকরণ ধরে নিলাম। X by four minus one by Y সমান ওয়ান, এটাকে দুই নম্বর ধরে নিলাম। অপনয়ন পদ্ধতি হলো গুণন পদ্ধতি, গুণনের মাধ্যমে এক্স ওয়াই সহগ সমান করে এই সমাধান করতে হয়। তাহলে শুরু করা যাক। এখানে আমরা দুই নং সমীকরণ নিয়ে কাজ করি। দুই নং সমীকরণকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে প্রথম সমীকরণের ওয়াই এবং দ্বিতীয় সমীকরণ ওয়াই সহগ সমান হয়। তাহলে দুই নংকে দুই নংকে দুই দ্বারা গুণ করে পাই। এককে ঠিক রাখবো, এক কি আছে আমাদের X by six plus two by Y সমান টু। দুই নাম্বার আছে আমাদের এক্স বাই ফোর, এটাকে আমরা দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করলে এখানে দুই দ্বারা গুণ করলে দুই দুগুণে চার, অর্থাৎ এক্স বাই টু হয়। এক্স বাই টু মাইনাস এটাকে দুই দ্বারা গুণ করলে দুই একে দুই, উপরে টু নিচে ওয়াই, এটাকে দুই দ্বারা গুণ করলে টু। এখন আমরা এটা যদি যোগ করি, যোগ করলে কি হয়, two by Y two by Y, প্লাসের মাইনাসের বিয়োগ কিছুই থাকে না, একটা প্লাস একটা মাইনাস ভেনিশ। আর এই দুইটা যোগ করলে আমাদের কি হবে, X by six plus X by two, এ পাশে দুই দুই চার ফোর হয়ে গেল। বা এটা লসাগু আকারে যোগ করে নিই, ছয় একে ছয়, তাহলে এক্স প্লাস দুই তিন দুগুণে ছয়, তিন এক্স গুণ করলে থ্রি এক্স সমান ফোর, বা থ্রি এক্স এক্স মিলে হলো ফোর এক্স বাই সিক্স সমান ফোর। বা আমরা উভয়কে চার দ্বারা ভাগ করে দিলে চার চার কাটা যাবে, এটাও চার কাটা যাবে, তা থাকবে এক্স বাই সিক্স সমান ওয়ান, অতএব এক্স সমান সিক্স। এক্সের মান আমরা পেয়ে গেলাম সিক্স। এখন এক্সের মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব। এক্সের মান এক নংয়ে বসাই। এক নং কি আছে, এক্স বাই সিক্স, এক্সের মান six, six by six plus যা আছে two by Y, two by Y সমান টু, বা ছয় ছয় কাটা যায় থাকলো one plus two by Y সমান টু, বা টু বাই ওয়াই আমরা ওয়াইয়ের মান বের করবো, তাই এটা রেখে দিলাম, বাকিটা ডানে নিয়ে যাই টু মাইনাস ওয়ান।
বা টু বাই ওয়াই সমান ওয়ান, অতএব ক্রস গুণন করলে ওয়াই ওয়ান সমান টু। তাহলে আমরা দুইটাই মান পেয়ে গেলাম, এক্স এর মান ওয়াই এর মান। অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান লিখে দিব আমরা সিক্স এবং টু, এটাই হবে অ্যান্সার। পরবর্তী সমাধানে চলে আসি। কি আছে আমাদের? X by two plus Y by three সমান three, X minus Y by three সমান থ্রি, এক দুই। এবার আমরা এখানে দেখা যাচ্ছে যে Y by three Y by three দুইটারই ওয়াই এর সহগ সমান, সুতরাং আমরা এখানে যোগ করলে ওয়াই এর সহগটা ভ্যানিশ হবে। সুতরাং আমাদের সহজ প্রসেস হলো ওয়াই এর সহগ সমান আছে, আমরা যোগ করে ফেলি ডাইরেক্ট। যোগ করলে কি হয়, x by two R X, X plus X by two, যেহেতু plus Y by three minus Y by three দুইটা ক্যান্সেল হয়ে যায়, যোগ বিয়োগ করলে কিছুই থাকে না, এখানে থ্রি থ্রি সিক্স হয়ে যায়, বা এটা যোগ করি আমরা লসাগু আকারে টু এক্স প্লাস এক্স সমান সিক্স বা থ্রি এক্স বাই টু সমান সিক্স, বা এটা আর আর গুণ করলে থ্রি এক্স সমান ছয় দুগুণে বারো, অতএব এক্স সমান তিন দিয়ে ভাগ করলে ফোর। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম ফোর। এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব। এক্স এর মান এক নংয়ে বসাই, এক নং কি আছে এক্স বাই টু, এক্স এর মান ফোর যেহেতু, তাহলে four by two plus Y by three ঠিক থাকবে, ওয়াই বাই থ্রি সমান থ্রি, বা এটা কাটা দিলে two, two plus Y by three সমান থ্রি, বা ওয়াই বাই থ্রি সমান আমরা রাশিগুলো ডান দিকে নিয়ে নিই, থ্রি ওয়াই টু মাইনাস হয়ে যাবে, প্লাস আছে সাইড চেঞ্জ হওয়ার কারণে, বা ওয়াই বাই থ্রি সমান যোগ করলে ওয়ান, অতএব আর গুণন করলে ওয়াই সমান থ্রি। তাহলে আমরা দুইটা মানই পেলাম, অতএব আমরা বলতে পারি নির্ণয় সমাধান বাংলায় লিখে নেবে এক্স ওয়াই সমান ফোর এবং থ্রি, ফোর থ্রি, এটাই অ্যান্সার।